মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না যেভাবে ষোলো বছরের ফেসিভা ভেসে গেছে আরেকটা আপনারা অবগত আছেন বাংলাদেশ সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশনের ঘাঁটি হিসাবে স্থাপন করতে চাচ্ছে তার প্রতিবাদে ডক্টর এনায়তুল আব্বাসী সাহেব মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুস সরকারকে কঠোর হুঁশিয়ারি বার্তা প্রেরণ করলেন শুনুন বক্তব্যটি পাঁচই আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না বেঞ্চাফ হানাহানি সন্ত্রাস খুন খারাপি হাজারো মোলামা বীর মাসায়কের রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত পতিত ফেসিবাদী সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান সরকারের কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোলো বছরের শেষ ভেসে গেছে আরেকটা বিপ্লবের করে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্ট বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে প্রিয় ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বোঝা যাচ্ছে

না অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ গাজাতে বছরের পর বছর নিরীহ মুসলমানকে হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না কাশ্মীরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না চায়নার উইগুরে মুসলমানদের হত্যা করা হচ্ছে সেখানে মানবাধিকার কমিশন কেন না আমরা জানি মানবাধিকার কমিশন কেন আল্লাহ ও তার আখেরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশ জুমবি সম্মান মরযাদার বিরুদ্ধে যে কুলাঙ্গার সাতেম কাফেররা বক্তব্য দিবে তাদের শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের

বাংলার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের নেওয়া হবে হবে না না করা এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা বাধ্য হব আর আমরা অনেক শাসন আমরা অনেক শাসক এবং শাসন দেখলাম কিন্তু বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য এবং দুর্দশা মোচন করার মতন আসলে কাউকে পেলাম না আজকে যে ইনুস সরকারকে বাহবা দিয়েছিলেন বা তাদেরকে উৎসাহ দিয়েছিলেন যে আলেমেরা আজকে বাধ্য হয়ে তারাই তার বিপক্ষে নেমেছে কেন কারণ মুসলমানদের স্বার্থ রক্ষার বিরুদ্ধে কিছু এদেশে হবে সেই জিনিসটা স্বভাবতই এদেশের জনগণ বা এদেশের মুসলিমরা চাবে না মানবাধিকার কমিশনের নামে জাতিসংঘ যা করতেছে তাকে এদেশের ভূখণ্ডে স্থান দেওয়া হবে কেন কি উদ্দেশ্যে এবং তাদের কর্ম তৎপরতা সম্পর্কে আমরা জানি তাহলে কেন এই বিতর্কিত এই কমিশনকে বাংলাদেশে ঠাই দেওয়া হচ্ছে সেটা কিন্তু আসলে ভালো চোখে দেখছেন না তাহলে যে বিষয়টা ভালো চোখে দেখছেন না বহু কাল থেকে বহু সময় ধরে এদেশের মানুষ কিন্তু ওয়ার্নিং দিয়ে আসতেছেন আলিমুলামারা ওয়ার্নিং দিয়ে আসতেছেন কিন্তু তাদেরকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া আসলে সরকারের কতটুকু সমীচীন আমরা দেশের মানুষ শান্তি চাই এই দেশে শান্তি বিরাজ করুক আর শান্তির তরে কাজ করবে এই দেশের যে কোনো সরকার আসুক সেটাই আমাদের প্রত্যাশা কিন্তু তার যদি ব্যত্যয় ঘটতে দেখে তাহলে এটাই আসলে পরিত্যাপের বিষয় আর এই বিষয়টা কখনোই মানে কাম্য নয় সর্বাত্মকভাবে আমরা আহ্বান জানাবো এই ধরনের বিতর্কিত যে কমিশন যাদের দায়িত্ব থেকে তারা মুসলমানদের বেলায় গাফেল এই ধরনের কমিশন আসলে আমরা চাই না